কৃত্রিম উপগ্রহ তো অনেক শুনেছেন, এবার মহাকাশে কৃত্রিম তারা পাঠানোর বন্দোবস্ত করছে নাসা। তারা ব্যাপারটা শুনেই হয়তো ঘাবড়ে যাচ্ছেন, ভাবছেন সূর্যের ভেতর না হলেও ছোটখাটো একটা তারার পেটের ভেতরেই যেখানে লক্ষ লক্ষ পৃথিবী ঢুকে যেতে পারে, সেখানে তারা বানানো কিভাবে সম্ভব? আসলে শুনতে তারা হলেও কৃত্রিম তারা আসলে একটু অন্য জিনিস। নকল স্টারকে মহাকাশে পাঠিয়ে জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে এক আশ্চর্য ঘটনা ঘটাতে চলেছে নাসা। খোঁজ খবরের এই ভিডিওতে ব্যাপারটা একটু খুলেই বলা যাক। আসলে রাতের আকাশে নক্ষত্রের উজ্জ্বলতা পরিমাপ করতেই এই কৃত্রিম তারা তৈরি করছে নাসা। এই নতুন মিশনের নামকরণ করা হয়েছে প্রয়াত আর্লো ল্যান্ডেন্টের নামে, যিনি বিভিন্ন নাক্ষত্রীয় উজ্জ্বলতা ক্যাটালগিং করতে সাহায্য করেছিলেন। আসলে তারাদের উজ্জ্বলতা পরিমাপ করে অনেক কিছুই জানতে পারেন বিজ্ঞানীরা। পৃথিবীর উপকূলে যত বালি আছে এই মহাবিশ্বে তার চেয়ে বেশি তারা আছে বলে মানেন জ্যোতির্বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা আশা করছেন মহাবিশ্বের সবচেয়ে বড় সৃষ্টি রহস্যের বিস্তৃত পরিসরে সমাধান করতে সাহায্য করবে এই মিশন। কবে এবং কিভাবে কাজ শুরু করবে এই মিশন? ভার্জিনিয়ার জর্জ মেসন বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী এবং ল্যান্ডল্ট মিশনের প্রধান পিটার প্লাপচান লাইভ সায়েন্সকে একটি ইমেলে জানিয়েছেন যে 2029 সালের প্রথম দিকে পৃথিবীর কক্ষপথে একটি কৃত্রিম নক্ষত্র পাঠানো হবে, যা আসলে একটি উপগ্রহ। বাক্সের আকারের এই স্যাটেলাইটে থাকবে 8টি লেজার লাইট। প্রায় তারা বা সুপারনোভার মতো উজ্জ্বল্য নিয়ে আকাশে থাকা এই নক্ষত্রকে খালি চোখে না হলেও পৃথিবীতে বসানো টেলিস্কোপের সাহায্যে দেখা যাবে। এই কৃত্রিম আলো দেখেই বিজ্ঞানীরা বোঝার চেষ্টা করবেন বায়ুমণ্ডল ভেদ করে নক্ষত্রের আলো কতটা পৃথিবীতে পৌঁছতে পারে। অর্থাৎ একটি নক্ষত্র থেকে আলো পৃথিবীতে আসার সময় বায়ুমণ্ডল কোনো আলো শুষে নেয় কিনা বা নিলে কতটা শুষে নেয় সে পরীক্ষাও সঠিকভাবে করতে পারবেন বিজ্ঞানীরা। এই কৃত্রিম নক্ষত্রের ওপর একযোগে নজর রাখবে চারটি বিখ্যাত টেলিস্কোপ। সেগুলি হল হাওয়াইয়ের মাউনাকি অবজারভেটরির UH-88 টেলিস্কোপ, মার্কিন যুক্তরাষ্ট্রের জর্জ ম্যাসন বিশ্ববিদ্যালয়ের 2.6 ফুটের টেলিস্কোপ, ক্যালিফোর্নিয়ার পালোমার অবজারভেটরির হেল টেলিস্কোপ ও ভেরা সি রুবিন অবজারভেটরি।
প্রশ্ন হলো, কোথায় থাকবে এই নকল তারা? নাসার তথ্য অনুযায়ী একে পৃথিবীর পৃষ্ঠ থেকে ঠিক 22,236 মাইল বা 35,785 কিলোমিটার ওপরে স্থাপন করা হবে। এটি পৃথিবীর চারপাশে জিওসিনক্রোনাস কক্ষপথে থাকবে, যার অর্থ এর গতি পৃথিবীর ঘূর্ণনের গতির সমান হওয়ায় একে রাতের আকাশে স্থির বলেই মনে হবে। 19.5 মিলিয়ন ডলারের এই প্রকল্পে কাজ করবে মোট 30 জনের একটি দল।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।